নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি ক্ষীর বাটিসাপটা। প্রথমে এই বাটিসাপটা করার জন্য বাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেব। আমি এই কাপের এক কাপ চালের গুঁড়ি নিয়েছি, সেম পরিমাণে আমি ময়দা নেব আর এই হাফ সুজি নেব, আর এই পরিমাণ মতো নুন ভালো করে মিক্সড করে নেব। এই আমি দুধটা গরম করে নিয়েছি, হাত সহ গরম করে নিয়েছি। আপনারা এই দুধের পরিবর্তে জলও দিতে পারেন, আমি কিন্তু দুধটা দেবো। দুধটা দিলে ব্যাটারটা ভালো হয়। অল্প অল্প করে দিয়ে আমি আস্তে আস্তে মাখাতে হবে। এটাই ব্যাটারটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপরে আস্তে আস্তে আমি এবারে ওই কাপেরই পরিমাণে গুড় দেব। মিষ্টিটা যে যেমন খাবে খাবেন সেরকম দিতে হবে। এই বন্ধুরা, আমার আমার যে ক্ষীর বাটিসাপটা করার জন্য যে ব্যাটারটা, আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। আমি এটা আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে রাখবো। রেস্টে রেখে পিঠের ব্যাটারে পিঠে করলে সেটা খুব সুন্দর হয়। আমি এটা রেস্টে রাখবো। এবার আমি ক্ষীরটা বানাতে যাচ্ছি। আমার বাটিসাপটা করার জন্য যে ক্ষীরটা বানাবো তার জন্য আমি এক কেজি রেড কাউ দুধ নিয়েছি। এই বন্ধুরা, আমি এই দুধটা ঢেলে দিলাম সব। এবারে আমি আমুল দুধ দেব। বাটির মাপ করে নিয়েছি। এবারে এই দুধটা জাল দিয়ে জাল দিয়ে কমাতে হবে। এই বন্ধুরা, এই খোয়া ক্ষীর নিয়েছি, এই খোয়া ক্ষীরটা আমি দিয়ে দেব। এবার নাড়তে হবে অনবরত, নাহলে তলায় ধরে যাবে। আমি একদম আস্তে আস্তে নাড়িয়ে নেব। এই বন্ধুরা, আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি খেজুরের গুড়টা দেবো, ঝোলা গুড়। এটা দিলে সেন্টটা খুব ভালো হয়। এরকম ক্ষীর বানিয়ে বাড়িতে যদি আপনার বাটিসাপটা করেন, বাটিসাপটার স্বাদ অসাধারণ হবে। এই বন্ধুরা, আমি এই এবারে পাটালি গুড়টা দেব। এটা খেজুরেরই পাটালিটা, এই দিলে আরও সেন্টটা ভালো দারুণ হবে।
এই বন্ধুরা, আমাদের খেজুরের পাটালি গুড়টাও দেওয়া হয়ে গেছে। এটা আরেকটু ব্যাটারটা একটু কমিয়ে নেব, কমিয়ে নিয়ে পিঠে করতে চলে আসবো। এই বন্ধুরা, আমার বাটি সাপটার ক্ষীরটা রেডি হয়ে গেছে। আমি একটু ঢলা অবস্থায় নামাবো, নামালে মানে এই ব্যাটারটা টাইট হয়ে যাবে। আমি এবারে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ক্ষীরটা বানানো হয়ে গেছে পাটিসাপটা করার জন্য। এইদিকে আমি এই ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমি একটু কলা ডেগলো নিয়েছি, থেতো করে নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে আমাদের এই ব্যাটারটা আমার এক ঘন্টা হয়ে গেছে। এবারে এই ব্যাটারটা পুরো একদম ঠিকঠাক হয়ে আছে। এবার আমি একটা দেবো, এক চামচ দেবো। ফ্লেমটা লো করে দেবো। এবার আমি ব্যাটার দিয়ে দেবো। এই বন্ধুরা, আমার এই একটা একটা বাটিসাপটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই বন্ধুরা হয়ে গেছে, আমি একটা একটা করে বানাই ফিরে। এই বন্ধুরা, আমাদের ক্ষীর বাটিসাপটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে বানাবেন, পুরো ক্ষীরে ঠাসা।